আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। কিরকম উঠছে টাকা পয়সা? হ্যাঁ
যাই দিলে ভেঙে চলে।
না, আমি আসি হলো প্রবাসীদের সংগঠন আছে আমাদের একটা, আলোর দিশা ট্রিপল ফাইভ। তো ওইটা থেকে ধরেন যে আমরা কিছু ঈদের বাজার সদাই করে দিচ্ছি।
হ্যাঁ,
সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের টিম কাজ করে। তো মির্জাপুরে আমরা দুইজন কাজ করছি। আহ তো আমরা কিছু বাজার সদাই নিয়ে আসছি, তো সেগুলো আপনি নিতে পারবেন দিলে?
নিয়ে আসবো ইনশাল্লাহ, দিলে নিয়ে এলাম।
বাড়ি কোন জায়গায়? বাড়ি
আপনার বাড়ি কোন জায়গায়? একটু ই দেই, এটা একটা মাউস আছে। বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ির দূর আছে, বারিন্দা।
ভয় পাচ্ছেন কি? বারিন্দা না?
হুম,
যাক, আপনার কি চোখ দুইটা ই হয়ে নষ্ট হয়ে গেছে না, অসুখ হয়ে
হ্যাঁ হ্যাঁ, দুইটা। হ্যাঁ, গুটি ওঠা বসন্ত গুটি।
বসন্ত ওঠার পরে? আচ্ছা যা হোক, এই যে
কতদিন যাবত আপনার এইটা?
এটা মেলা বেহারি যুদ্ধ আগে।
যুদ্ধের আগে থেকে
হুম, হ্যাঁ
ফ্যামিলিতে কে কে আছে আপনার? পরিবারে কে কে আছে?
আছে,
কে কে আছে?
ছেলে আছে, এমনি কাম জাম করে খায়।
ছেলে কি করে?
কি করে
কাজ কাম করেছেন
আপনার ভরণ পোষণ দেয় না ওনারা?
দেয় মনে হয় না, যতটুকু পারে।
হ্যাঁ, বিয়া করলে কি হয় তা তো জানি আমি কেন আমাদের।
বিয়ে করার পরে আপনার পর করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ
এই যে এটা হাতে নেন, এই যে যেটা একটা পলিথিনে, এইখানে আপনার
এটা হাতে নেন একটু কষ্ট করে। হ্যাঁ, সামান্য কিছু আপনার ওই যে আপনার আপনার কি স্ত্রী বেঁচে আছে না?
আছে, হ্যাঁ আছে, হ্যাঁ।
তো ওই যে ওই দাদিরে নিয়ে এগুলা দিবেন, বলবেন যে এক নাদিরা দিছে, প্রবাসে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে বিদেশে থাকে না, তো বিদেশের ওদের পরিশ্রমের টাকা আমরা আরো বেশ কিছু মানুষকে দিয়েছি, শেষে এখন আপনাকে দিলাম।
হ্যাঁ
আমরা সারা বাংলাদেশে কাজ করি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি।
আমরা আমরা দুজন মির্জাপুরে কাজ করি, আর আরো আমাদের টিম আছে অনেক।
হ্যাঁ
টিম আছে, তো আপনি দোয়া করবেন তাদের জন্য, প্রবাসীতে যারা আছে।
আচ্ছা আচ্ছা, দোয়া করলাম।
তো আলো দিশার
আচ্ছা, কার নামে, কার নামে তাই?
এইখানে আছে অনেকে আছে, নাম বলতে কালাম আছে, তারপরে জহির আছে, মনির ভাই আছে।
আল্লাহ আমিন। আল্লাহ তোমার
আপনি শুধু বলেন যে এই সংগঠনের সাথে যারা জড়িত।
আর বিপদ আমাদের রক্ষা করে আল্লাহ, বালা মুসিবত করে আল্লাহ, আল্লাহ মই মুরব্বী যারা ইন্তিকাল হয়েছে আল্লাহ তাদের কবর গুলো তুমি মাফ করে দাও আল্লাহ, কবরের দরজা বসে দরজা একবার বরকত দাও আল্লাহ রব্বানা এগিলা আসমামিন আখিরি কালমা সাল্লাল্লাহু।
সম্মানিত দর্শক ভাইরা, উনি আমাদের সংগঠনের জন্য দোয়া করলো।
হ্যাঁ
তো উম হ্যাঁ, তার
হ্যাঁ, দোয়া করি আল্লাহ জানি তাকে শান্তি ভালো রাখে, শান্তি রাখে, জানি শান্তি রাখে, ভালো রাখে।
আপনার ওইটা ভরে দেওয়া লাগবে না ভরতে পারবেন?
না বড় আপনি, বড় আপনি, বড় বড় জানো না, বড় বড় আপনি।
আচ্ছা, তাহলে আমরা চলে যাই। ভালো, আল্লাহ ভালো রাখুক আপনাকে।
আচ্ছা চলে যায়। আচ্ছা, আপনার জন্য আল্লাহ যেন ভালো রাখে, শান্তি রাখে।
আমাদের বিশেষ করে আমাদের সংগঠন যারা বিদেশে থাকে, প্রবাসী ভাই আছে, ওনাদের জন্য
হ্যাঁ, তাকে যেন আল্লাহ ভালো
হ্যাঁ হ্যাঁ,
খাস করে দোয়া করবেন। হ্যাঁ।
রাখে, দোয়া করি।
আচ্ছা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
মানে।